Durgapur children পার্কের ঝলক হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন Durgapur children park, Nehru শিশু কেন্দ্র। নমস্কার, Durgapur উৎসব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ আমরা এসে উপস্থিত হয়েছি দুর্গাপুরের আরও একটি পার্কের হচ্ছে ভিডিও নিয়ে। প্রতিদিনই হচ্ছে নিত্য নতুন ভিডিও দেওয়ার আপনাদের আমরা চেষ্টা করি Durgapur উৎসব ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি দুর্গাপুরের আরও একটি পার্ক। অনেকেই ছবি দেখেছে বুঝতে পেরেছেন বা থাম্বনেল দেখেও যে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি হচ্ছে দুর্গাপুরে হচ্ছে নেহরু শিক্ষা কেন্দ্র বা nehru children park. আর এই পার্কটি কোথায় রয়েছে, পার্কের এন্ট্রি ফি কত, আর পার্কে কি কি দেখার জিনিস রয়েছে, সমস্ত কিছু নিয়ে এই ইনফরমেশন ভিডিও। আর মূল প্রবেশদ্বারের আগেই দেখলেন বিভিন্ন রকমের রয়েছে কার্টুনিক চরিত্র। আর এই দেখুন এন্ট্রি গেট, এই গেট দিয়ে আছে আপনারা হচ্ছে প্রবেশ করতে পারেন। আর এন্ট্রি গেটটি ছোটোর মধ্যে হলে হচ্ছে খুব সুন্দর। আর চলুন পুরো পার্কটি হচ্ছে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওর মধ্যেই হচ্ছে বিভিন্ন রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। পার্কের এন্ট্রি ফি কত, কিভাবে আপনারা যে এই পার্কে আসতে পারবেন। আর এই মুহূর্তে দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে বর্ষার জলে পুষ্ট হয়ে ঘাস হচ্ছে সবুজে সবুজ, খুব সুন্দর হচ্ছে পরিবেশ তৈরি হয় প্রতিদিনই হচ্ছে। শুধুমাত্র দুর্গাপুর নয়, দুর্গাপুর শহরের হচ্ছে বাইরে বিভিন্ন প্রান্ত থেকে যারা এই পার্কটি সম্পর্কে জান, মূলত হচ্ছে ছোট বাচ্চাদের জন্য এই পার্কটি হচ্ছে গড়ে তোলা হয়েছে, নেহরু শিশু কেন্দ্র বা nehru children park. এই পার্কটি কোথায় রয়েছে আর এন্ট্রি ফি কত, সমস্ত কিছু ইনফরমেশন আছে। আর কোথায় পার্কিং এর ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওটি আপনাদের স্কিপ না করেছে শেষ পর্যন্ত দেখার হচ্ছে অনুরোধ করছি। এই ভিডিওটি হচ্ছে দুর্গাপুরেরই আরও একটি বাচ্চাদের নিয়ে পার্ক হচ্ছে nehru children park. খুবই সুন্দর হয়েছে পার্কটি। আর পার্কটির যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মূলত খেলার জায়গা। এইখানে রয়েছে দোলনা থেকে শুরু করে স্লিপার, শীর্ষ স্লিপার সমস্ত কিছু আছে। আর দেখুন অপূর্ব সুন্দর। আর এই মুহূর্তে যে ছোট বাচ্চারা আছে খেলে। আর পার্কটি মূলত মোটামুটি হচ্ছে সকাল এগারোটা থেকে খোলা থাকে, প্রতিদিনই হচ্ছে পার্কটি হচ্ছে খোলা থাকে।
হচ্ছে সব থেকে নেহরু চিলড্রেন
আর এই পার্কে রয়েছে প্রবেশ মূল্য মাত্র হচ্ছে পঁচিশ টাকা।
দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে ভিডিওটি হতে চলেছে
আর পার্কে রয়েছে এন্ট্রি ফি বললাম মাত্র হচ্ছে পঁচিশ টাকা।
জন্য।
আর পার্কের পার্কিং কোথায় করবেন সমস্ত কিছু ইনফরমেশন রয়েছে এই ভিডিও। আর কিভাবে আপনারা আসবেন, দুর্গাপুরের বিভিন্ন প্রান্তর যারা বসবাস করছেন, দুর্গাপুর শহরে বসবাস করেন, তারা মূলত হচ্ছে এই পার্কটি সম্পর্কে জানেন। যারা দুর্গাপুর শহরের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে এই ভিডিও দেখার পর আপনারা আসতে চাইছেন, দুর্গাপুরের যে সিটি সেন্টার, সিটি সেন্টার থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটারের মধ্যে রয়েছে নেহরু চিলড্রেন পার্ক বা নেহরু শিক্ষা কেন্দ্র। আমরা মোটামুটি দুর্গাপুরের যে চিত্রালয় মেলা ময়দান, রথের মেলা বা রাজীব গান্ধী মেলা ময়দান বা এখন হচ্ছে দুর্গাপুর উৎসবের হচ্ছে মেলা ময়দান বলা যেতে পারে, কাছেই রয়েছে দুর্গাপুরে রয়েছে নেহরু চিলড্রেন রয়েছে পার্ক। দুর্গাপুর হাউসের কাছেই আমরা সবাই যারা দুর্গাপুরে থাকি আমরা তো মোটামুটি জানি। আর পার্কটির সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে রয়েছে। এই পার্কে আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এই জায়গাটি যে শুধুমাত্র বাচ্চাদের খেলার জন্য, আর প্রতিদিন হচ্ছে ভিড় জমায় দুর্গাপুরের সমস্ত কচি কাচারা, ছোট বাচ্চারা তারা এসে উপস্থিত হয়। এন্ট্রি ফি হচ্ছে পঁচিশ টাকা। আর এই মুহূর্তে দেখুন কি সুন্দর হচ্ছে দোল, বাচ্চারা হচ্ছে দোল খাচ্ছে। আর প্রতিদিনই হচ্ছে। আর চলুন আস্তে আস্তে পার্কটি হচ্ছে সম্পূর্ণ ঘুরে দেখানোর হচ্ছে চেষ্টা করি, কোথায় কি রয়েছে পার্কে সমস্ত কিছু নিয়ে ইনফরমেশন এই ভিডিওটি হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা আশা করি আপনাদের হচ্ছে সবার হচ্ছে ভালো লাগবে। Durgapur উৎসব চ্যানেল মানে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন প্রতিদিন হচ্ছে আপনাদের দেওয়ার আমরা চেষ্টা করি। আজ আমরা এসে উপস্থিত হচ্ছি দুর্গাপুরে রয়েছে চিলড্রেন পার্ক বা নেহরু শিক্ষা কেন্দ্র, দুর্গাপুর হাউসের ঠিক কাছেই অবস্থিত। এর আগেও এই চ্যানেলে হচ্ছে নাচন ড্যাম বা নাচন থিম পার্ক রয়েছে ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখবেন না দেখে থাকলে। পাশাপাশি হচ্ছে Ohm's organic garden, Ohm's organic গার্ডেনে রয়েছে ভিডিও আছে এই চ্যানেলে, অবশ্যই আপনারা দেখবেন। আর দুর্গাপুর উৎসব চ্যানেল মানেই দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশান আপনাদের দেওয়ার আমরা চেষ্টা করি। আর চলুন আস বিভিন্ন রকম ঝাউ গাছে রয়েছে সারি, আর বড় বড় গাছ। আর এই যে বর্ষার, যদিও সেই পার্কটি কিছুদিন বন্ধ থাকার পর হচ্ছে শুরু হয়েছে, এখনও হচ্ছে পার্কের অনেক জায়গায় হচ্ছে কাজ চলছে। আপনারা হচ্ছে ভিডিওর মাধ্যমে তার আভাস হচ্ছে আপনারা পাবেন। আর এই দেখুন একটু হচ্ছে রং করা হয়েছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা। দেখুন ছোট বাচ্চাদের হচ্ছে নিয়ে আজ আমরা এসে উপস্থিত হয়েছিলাম দুর্গাপুর উৎসব চ্যানেল মানে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি। যারা এই চ্যানেলটিকে হচ্ছে সাপোর্ট করেননি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। দুর্গাপুর উৎসব চ্যানেলে আজ আমরা এসে উপস্থিত হয়েছি দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানের ঠিক কাছে নেহরু চিলড্রেন পার্ক বা দুর্গাপুরের চিলড্রেন পার্ক বলা যেতে পারে, নেহরু শিক্ষা কেন্দ্র।
নিচে দেখবি, নিচে নিচে
আর এই মুহূর্তে দেখুন যে ছৌ নাচ, পুরুলিয়া জেলা মূলত হচ্ছে ছৌ নাচের জন্য বিখ্যাত পশ্চিমবঙ্গের।
ছৌ আঙ্গন।
সেই ছৌ নাচের ছৌ আঙ্গান ছৌ নাচের এক ঝলক আপনাদের রয়েছে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি করছি যাতে আপনারা যে পুরো জায়গাটি সুন্দরভাবে ছৌ নাচের যে বিভিন্ন অঙ্গভঙ্গি আছে, ছৌ নাচের যে বিভিন্ন স্টাইল, সমস্ত কিছু সুন্দরভাবে হচ্ছে ফুটিয়ে তোলা হয়েছে দুর্গাপুরের এই চিলড্রেন পার্কে। আপনারা আসলে অবশ্যই হয়েছে ছৌ নাচের এই জায়গাটিতে হচ্ছে আসবেন। পার্কটি হচ্ছে অনেকটাই হচ্ছে বড়। এছাড়াও পার্কে রয়েছে অনেক রকম ইনফরমেশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের হচ্ছে ভালো লাগবে। আর এই পার্কে রয়েছে দুর্গাপুরের শহরের বিভিন্ন জায়গার প্রতিষ্ঠিত জায়গার বিভিন্ন রকম মডেল আপনারা এই পার্কে এসে দেখতে পাবেন। আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে হচ্ছে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর শুধুমাত্র চিলড্রেন পার্ক নয়, এর আগে হচ্ছে এই চ্যানেলে হচ্ছে ওমস অর্গানিক গার্ডেন বা হচ্ছে নাচন থিম পার্কে রয়েছে ভিডিও। পাশাপাশি হয়েছে দুর্গাপুরের ডাইনোসর পার্ক বা বসুন্ধরা পার্ক রয়েছে ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। আপনারা হচ্ছে না দেখে থাকলে অবশ্যই দেখবেন। আর যে মডেলের কথা বলছিলাম, এখানে দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে মডেল। দুর্গাপুর শহর হচ্ছে গড়ে ওঠার পাশাপাশি দুর্গাপুরে যে সমস্ত বড় বড় স্কুল থেকে শুরু করে বিদ্যালয় থেকে শুরু করে হসপিটাল, সমস্ত কিছুর মডেল হচ্ছে এই পার্কে এলে আপনারা হচ্ছে দেখতে পাবেন। আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে সবুজ রঙের যে কার্পেট হচ্ছে মনে হচ্ছে বিছিয়ে দেওয়া হয়েছে। সন্ধ্যার ঠিক আগের মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছিলাম দুর্গাপুরের চিলড্রেন পার্ক। আর যে মডেলগুলোর কথা আপনাদের হচ্ছে বলছিলাম, তার আরও একটি হচ্ছে মডেল আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই পার্কের হচ্ছে চারপাশে দুর্গাপুর শহরে রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠিত হচ্ছে ডিএসপি হসপিটাল থেকে শুরু করে দুর্গাপুরের যে সমস্ত ডিএসপির স্কুলগুলো ছিল, সমস্ত কিছু মডেল এই পার্কে হচ্ছে রয়েছে।
দেখে সাবধানে, ঘাস আছে কিন্তু, দেখবি।
আপনারা মডেলগুলো অবশ্যই এসে দেখবেন। যদিও হচ্ছে নাম লেখা নেই বলেছে কোনটি কোন মডেল বোঝা যাচ্ছে না, আপনারা অবশ্যই হচ্ছে ভিডিও দেখে কমেন্টে হচ্ছে জানাতে পারেন।
দাঁড়া, ওইটা খুলুক।
আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে ঝাউ গাছ।
ব্যাগ ব্যাগ।
আর শীতকালে মোর পিকনিকের সময়, পিকনিকের মরশুমে এই পার্কে হচ্ছে লোকে লোকারণ্য, বিভিন্ন জায়গা থেকে এই পার্কে যে সবাই হচ্ছে ঘুরতে আসে। আর শুধুমাত্র পার্কে নয়, বিভিন্ন রকম মনোরঞ্জনের রয়েছে ব্যবস্থা রয়েছে এই পার্কে। জয় রাইডগুলো হচ্ছে ছোট বাচ্চাদের আনন্দের দিতে হচ্ছে করে তোলে। আর durgapur utsav channel মানে দুর্গাপুরের সমস্ত ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আর প্রতিটি জয় রাইডের হচ্ছে শুল্ক কত, জয় রাইড হচ্ছে রেট কি আছে, সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন। দুর্গাপুরের সিটি সেন্টার থেকে বা দুর্গাপুর চিত্রালয় মেলা ময়দানের ঠিক পাশেই এই পার্কটি রয়েছে। খুবই সুন্দরভাবে নতুনভাবে আবার গড়ে তোলা হয়েছে। আর এই পার্কে হচ্ছে প্রবেশ করার আগেই আপনারা হচ্ছে দেখতে পেলেন বিভিন্ন রকম কার্টুনিক কাল্পনিক চরিত্র, যেটি ছোটা ভীম থেকে শুরু করে অগি থেকে শুরু করে সমস্ত রকম কাল্পনিক হচ্ছে এই যে জয় রাইডটি হচ্ছে আপনারা এসে দেখতে পাচ্ছেন, সেই জয় রাইডটি হচ্ছে পঞ্চাশ টাকা করে হচ্ছে, ছবার হচ্ছে ঘোরানো, তারপরে হচ্ছে পঞ্চাশ টাকা আছে। পাশাপাশি আরও অনেক জয় রাইড রয়েছে, সমস্ত রকম জয় রাইড এই ভিডিওতে এসে আপনাদের বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে হচ্ছে আপনাদের আরও জয় রাইড রয়েছে, সমস্ত কিছু জয় রাইড হচ্ছে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে জয় রাইডটি আপনি দেখছেন, আপনারা হচ্ছে মাত্র হচ্ছে চল্লিশ টাকা। আর সমস্ত রকম বাচ্চাদের মনোরঞ্জনের জন্য খুব সুন্দরভাবে পার্কটি হচ্ছে গড়ে উঠেছে। আর অপূর্ব সুন্দর হচ্ছে ন্যাচারাল বিউটি, প্রাকৃতিক হচ্ছে পরিবেশ বলা যেতে পারে। দুর্গাপুরে হচ্ছে nehru children park, যে পার্ক রয়েছে ভিডিও এটি। আর পার্কে রয়েছে এন্ট্রি গেটের কাছে পার্কিং এর হচ্ছে ব্যবস্থা রয়েছে। পার্কিং টু হুইলার হচ্ছে মাত্র দশ টাকা। এছাড়াও চার চাকা নিয়েও আপনারা পার্কিং করতে পারেন।
আবার খেতেও হবে।
অপূর্ব সুন্দর রয়েছে এই ছোট্ট পার্কটি, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দুর্গাপুরের নেহরু চিলড্রেন পার্কের ভিডিও ছিল এটি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা যারা দেখলেন, আশা করি পার্কের এই ভিডিওটি আপনাদের সবার যে ভালো লেগেছে। দুর্গাপুরে রয়েছে নেহরু শিশু কেন্দ্র বা nehru children park, Durgapur হাউসের ঠিক কাছেই আছে। আর প্রতিদিনই আমরা নিত্য নতুন ভিডিও দেওয়ার আপনাদের চেষ্টা করি। আর দেখুন, প্রবেশের ঠিক আগের দুপাশে দেওয়ালে হচ্ছে সুন্দরভাবে কার্টুনের চরিত্রগুলো হচ্ছে সুন্দরভাবে হচ্ছে ফুটিয়ে তোলা হয়েছে বাচ্চাদের আকর্ষণ করে তোলার জন্য। আর যে কথাটি আপনাদের বারবার বলি,
আর এই দেখুন স্লিপার আছে, হচ্ছে বাচ্চারা।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপা আপনার আমার সবার প্রিয় দুর্গাপুর শহরকে যে ভালো রাখুন।
অপূর্ব সুন্দর এই জায়গাটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, প্লেগ্রাউন্ডের চারপাশটা দেখুন, অপূর্ব সুন্দর হচ্ছে প্লেগ্রাউন্ড।
দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাই।
আর এই জয় রাইডে রয়েছে।